বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আজকে দুটি বিষয় নিয়ে কথা বলবো। একটি হচ্ছে গিয়ে ফাইল ব্যাকের বিষয়, প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে ফাইল রিটার্ন আসা এবং আমাদের ছাব্বিশ তারিখে দুজন সচিব স্যার নিয়ে এবং স্থানীয় বা কেন্দ্রীয় স্থানীয় বিএনপি ও জামাতের নেতৃবৃন্দ সহ বাংলাদেশের বিশিষ্ট জনদের নিয়ে যে সেমিনার, সেই সেমিনার বিষয়ে। তো প্রথমত বিষয় হচ্ছে যে ফাইল ব্যাক আসা বা রিটার্ন আসার বিষয়টা, এটা একটা সংস্কার বা কিছু চেঞ্জের বিষয় এবং প্রধান উপদেষ্টার একান্ত নিজস্ব ব্যক্তিগত বিষয়। তো এখান থেকে কিছু কারণ দর্শায় ব্যাক দেওয়া হয়েছে যে বেতন দেব না বা বেতন হবে না, এই জাতীয় কোনো বিষয় নিয়ে ফাইল ব্যাক দেওয়া হয় নাই। কিছু কারণ আছে, সেই কারণ উল্লেখ করেই ব্যাক দেওয়া হয়েছে। এটা সলভ করার চেষ্টা চলতেছে, ইনশাল্লাহ সলভ হয়ে যাবে। আরেকটা বিষয় যে অন্তর্গত বিতর্গত কথা যেটা, যে আমাদের কিছু সেমিনারে দেখবেন বা কিছু নেতৃবৃন্দ যারা আন্দোলনে ছিল না কিন্তু এখন এসে সেমিনার সামনে চেয়ারে বসে, যদি কোনো বিতর্গত যেটা কথা, যদি কোনো ফ্যাসিবাদের দোসর বা অন্য মাইন্ড মাইন্ডের লোক সামনে আসার চেষ্টা করে, আমাদের যে সংগঠন হোক তাদের উচিত এটা তাদের প্রতিহত করা, তাদের বাধা দেওয়া। আমাদের এই সুফলের সময় যদি কেউ ফায়দা লুটতে চায় বা কেউ তার এই বেনিফিট নিতে চায়, তাহলে আমরা যদি তার জায়গা করে দিই, তাহলে বুঝতে হবে কি আমাদের ভাগ্য, নিজের ভাগ্য নিজেই কি নষ্ট করলাম। তো এই জাতীয় কোনো কিছু আপনি যেই দল বা যেই সংগঠন যেই মতের আদর্শ বিশ্বাস করেন না কেন, ওইখানে অন্যায় বা কেউ বেনিফিট নিলে সেটা আপনি মুখ বুজে সহ্য করে থাকবেন, তার মানে আপনার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বেতন হবে না। এটা সলভ করে বলা যায়। তো এই জাতীয় কেউ থাকলে তাদেরকে প্রতিহত করবেন, তারা পেছনে থাক, তারা সামনে আসার দরকার নেই। কারণ সে যদি সংগঠন থেকে বেনিফিট নিতে আসে, সংগঠনের যে কার্যকলাপ সেখানে না থেকে বেনিফিটের সময় সে এসে সামনে নেবে, তাহলে এত পনেরো বছর সে কিন্তু কিছু করতে পারে নাই। তো এখন যখন সাধারণ শিক্ষকরা আন্দোলন থেকেই একটা সুফল আনতে যাচ্ছে, তখন অনেক নেত্রা নেতা নেত্রী সেজে এসে সামনে থেকে বেনিফিট নেওয়ার চেষ্টা করতেছে। আরেকটা বিষয়, যারা আন্দোলনে শুধু নেতৃবৃন্দই কষ্ট করেছে তা না, সাধারণ শিক্ষক অনেকে পানি গায়ে লেগেছে আমি দেখেছি, তারপরে জায়গায় লাঠি চার্জ হয়েছিল, এদেরকে সামনে এনে বেনিফিট দেওয়া দরকার। তাহলে আপনারা যদি নেক্সট টাইম নেতৃবৃন্দ আন্দোলন ডাক দেয়, তাহলে আমাদেরকে সাধারণ শিক্ষকরা আসবে। কিন্তু যদি এই যারা সাধারণ শিক্ষক এসে নিজের জীবন বাজি রেখে আন্দোলনে সামনের সারি থেকে উৎসাহ জুগিয়েছে, এইসব নেতৃবৃন্দর পাশাপাশি ওইসব সাধারণ শিক্ষকদের কি ভালো পদমর্যাদা দিয়ে সামনে রেখে হাইলাইট করা উচিত। যেমন অন্য সংগঠনের হয়েও শহীদুল ইসলাম সাদ্দাম, সে ঐক্যজোটের বা যেই আন্দোলন বাস্তবায়ন কমিটির ওই যে কোনো পদধারী নেওয়া হয়ে ওই ইবতেদায়ী শিক্ষা বাংলাদেশ হয়েও সে সামনে যে পানি খাওয়া, লাঠি চার্জ খাওয়া, এরকম জাতীয় অনেকে আছে করেছে, কিন্তু তাদের মর্যাদা দিতে হবে। তাহলে সাধারণ শিক্ষকরা পরে কি হবে, আন্দোলন ডাক দিলে আসতে চাবে যে না, আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে মূল্যায়ন করে, এই জিনিসটাও খেয়াল রাখতে হবে। তো আমাদের আশা করি আন্দোলন লাগবে না, যদি লাগে তাহলে আমাদের নেতৃবৃন্দ সবারই আমাদের ভাবা উচিত যারা আন্দোলনে শ্রম, মেধা এবং কি তাদের আত্মত্যাগ বিসর্জন দিয়েছে তাদের মর্যাদা দেওয়া উচিত। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের ছাব্বিশ তারিখে সেমিনার আছে, ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের পক্ষ থেকে সেমিনার। দুইজন সচিব স্যার থাকবে, যে সচিব স্যার আমাদের যুগ্ম সচিব স্যার ঘোষণা দিয়েছিলেন তিনি থাকবে, আর একজন সচিব স্যার থাকবে এবং বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ থাকবেন এবং দেশের বিশিষ্ট ইসলামিক স্কলার সহ শিক্ষাবিদ এবং লেখক, গবেষক, সাংবাদিক সহ অনেকে থাকবে। তো এইটার জন্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সকল শিক্ষকদের দাওয়াত, আপনারা যার যার অবস্থান থেকে আসবেন এবং এই আমার এই ভিডিও বার্তার মধ্যে সবার কাছে পৌঁছাই দেবেন। ছাব্বিশ তারিখ আগামী শনিবার আমাদের প্রোগ্রাম, সবাই আসবেন। প্রয়োজন বোধে সচিব স্যারের মুখ থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন এবং কি আমাদের যে বর্তমান অবস্থা সেটা সচিব স্যারকে প্রশ্ন করেও জানতে পারবেন, এমন অপশন থাকলে প্রশ্ন নিজে করে জানতে পারবেন এবং বাস্তবতা দেখতে পারবেন। এই জন্য সবাইকে দাওয়াত, আপনারা সবাই আসবেন জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সোবহান হলে সকাল নয়টায় শনিবার আমাদের প্রোগ্রাম। ইনশাল্লাহ সবাই আসবেন, এসেই সেমিনার কন্ট্রিবিউট করবেন এবং কি আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বাস্তব অবস্থান জানতে পারবেন ইনশাল্লাহ। আশা করি আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সামনে ভবিষ্যৎ অনেক ভালো, ইনশাল্লাহ ভালো একটা কিছু হবে। সেই জন্য আমাদেরকে অ্যাক্টিভ থাকতে হবে, স্বচ্ছ থাকতে হবে, বাস্তবমুখী কথা বলতে হবে এবং সবাই যার যার অবস্থান থেকে স্বচ্ছতার সহিত কাজ করতে হবে। যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার পক্ষে যে সংগঠন, যে দল, যে মত, যে যে বা যারা কথা বলবে তাকে সাপোর্ট দিতে হবে। ভালো কিছু তো অবশ্যই সাপোর্ট দিতে হবে। কেউ বিভ্রান্ত বা অন্যায় কিছু ছড়াবেন না, না বুঝে কিছু পোস্ট করবেন না। যদি প্রয়োজন হয় যার যার অবস্থান থেকে যার পরিচিত জন সবার মাধ্যমে জানার চেষ্টা করবেন। একজন তার মতামত কমেন্ট ভালো না লাগলে অন্য একজনের মাধ্যমে যাচাই করে তারপর একটা ফেসবুক পোস্ট বা বাস্তবতা কিছু দিবেন। তো এইগুলো সবার তো অনুরোধ, বিভ্রান্ত হতাশ হওয়া যাবে না। এখন আমাদের সেমন বিভ্রান্ত হতাশ হওয়ার কিছু নেই। আমাদের এখন পর্যন্ত যতটুকু নিউজ জানা আছে আলহামদুলিল্লাহ ভালো। তারপর নীতিমালা গেজেট হওয়া পর্যন্ত আমাদের যেই কার্যক্রম আমরা কার্যক্রম চালা যাবে ইনশাল্লাহ। আমাদের যাতে সেমিনার পরেই জেলাভিত্তিক বিভাগ ভিত্তিক প্রোগ্রাম থাকবে এবং বিভিন্ন সংগঠন সেগুলো করছে। সার্বিকভাবে সবাইকে সহযোগিতা করে, সহযোগিতা বলতে আপনার যা যার অবস্থান অবস্থান যে কোনো অবস্থান থেকে আপনি এই প্রচার প্রসারণায় এই আমাদের যে আওয়াজ বা আমাদের যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যে অবহেলার কথা, এটা আমরা বিভিন্ন মিডিয়া বা বিভিন্নভাবে যার যার অবস্থান থেকে প্রচার করার চেষ্টা করব। এই সরকার যেন তার কথা রাখে, তার কমিটমেন্ট যেটা সেটা অন্য সরকারের মতো বরখেলাপ না করে, সেইটার দিকে খেয়াল রেখেই আমাদেরকে আগাইতে হবে। সেই জন্য সরকারকে মনে করাই দিতে হবে যে অন্য সরকার আর এই সরকার এক না। যদি অন্য সরকার বৈষম্য সৃষ্টি করেছে, এই সরকার বৈষম্য দূর করবে। বৈষম্য দূর করতে হলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের মাধ্যমেই বৈষম্য দূর করা বাংলাদেশে সম্ভব। তো এই উল্লেখযোগ্য একটা বৈষম্য সরকার আশা করি ইনশাল্লাহ তার নখদর্পণে আছে, তার নলেজে আছে, ইনশাল্লাহ এই বৈষম্যটা দূর করবে। এই দিক সবাইকে সচেতন থাকতে হবে। আর আবারও দাওয়াত দিচ্ছি, ছাব্বিশ তারিখ জাতীয় প্রেস ক্লাব, রোজ শনিবার আব্দুস সোবহান হলে আমাদের প্রোগ্রাম, ইনশাল্লাহ আসবেন। সচেতন থাকবে, দাওয়াত দেওয়া হয়েছে, আপনারা আসবেন ইনশাল্লাহ। সবাইকে দাওয়াত, যাদের অবস্থান থেকে অন্য অন্য শিক্ষকদের দাওয়াত দিয়ে সাথে করে নিয়ে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।